Happy New Year from Sampriti Mela. Happy New Year from Burhanul Mukaddim Liton. Happy New Year from Dipankar Bhattacharya. Happy New Year from Sampriti Mela. আমি আজকের এই মেলায় এখনো পর্যন্ত মানে আজকে আমরা সবাই মিলে সুন্দর এই সময়টাকে উপভোগ করলাম। আমি একটু প্রসেনজিৎ সরকারের কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। লিটন সাহেব এখানে নেই, তিনি দু একটি কথা বলবেন।
ধন্যবাদ জানাই সমস্ত বাদুড়িয়াবাসীকে এবং ধন্যবাদ জানাই যার জন্য এত সুন্দর মেলা আমরা করতে পেরেছি, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের সকলের কাছের মানুষ বুরহানুল মোকাদ্দিম, আপনারা যাকে লিটন বলে চেনেন। এবং ধন্যবাদ জানাই বাদুড়িয়া প্রশাসনকে, এই মেলার বারো দিন যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছেন, বাদুড়িয়া থানার বড়বাবু থেকে শুরু করে প্রত্যেক পুলিশ প্রশাসনকে আমরা সম্প্রীতি মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। সেই সাথে সাথে কৃতজ্ঞতা জানাই আজকে এই মেলায় বারো দিন ধরে যারা আমাদের সাথে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আজকের এই সুন্দর মেলা এত সুন্দর রূপ দিয়েছেন, জেলা তথা রাজ্যের মধ্যে একটা অন্যতম স্থান অধিকার করেছে। আমরা আপনাদের কাছে এই অঙ্গীকার রেখে যাচ্ছি, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা পেলে আগামী দিন এই মেলা আরো সুন্দর করে করার চেষ্টা করব। এবং সকলের কাছে আমরা অনুরোধ করছি, যে মানুষটা আজকে বিনা পয়সায় আপনাদেরকে এত সুন্দর মেলা উপহার দিয়েছে, তাকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করবেন। আমাদের বাদুড়িয়া সম্প্রীতি বজায় থাক। আমরা সকলে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো মেলা শেষ করলাম।
আমরা মেলা এখন শেষ করতে যাব। আজকে এখন এই মঞ্চে সকলের উদ্দেশ্যে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এবং এই মেলায় আজকে বারোটা দিন, বারোটা রাত্রি, বারোটা সন্ধ্যা আমরা একসঙ্গে অতিবাহিত করেছি কত সুন্দরভাবে। তাই আপনাদের প্রতি যে কৃতজ্ঞতা, যে ধন্যবাদ জ্ঞাপন করা দরকার, এবং যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমগ্র বাদুড়িয়ার ব্যবসায়ী বৃন্দ থেকে শুরু করে আপামর বাদুড়িয়ার মানুষ এবং যারা দেখেছেন তাদের সকলের জন্য শুভ কামনা এবং শুভেচ্ছা জানাতে সমাপ্তি ভাষণ দিচ্ছেন এই মেলার সহসভাপতি শ্রী সুভাষ শাহ।
উত্তাল বাদুড়িয়া, উত্তাল সম্প্রীতি মেলার সমস্ত কোম্পানির আয়োজকের সদস্য সদস্যবৃন্দ, আজকে বাদুড়িয়ার সমস্ত মানুষের সহযোগিতায় এই কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বাদুড়িয়ার যে মানুষ, বাদুড়িয়াবাসী যে আমাদেরকে সাহস যোগালেন, এই সাহস নিয়ে আগামী দিন আমাদের।